আজ আর গুড মর্নিং বলছি না, গুড ইভিনিং দিয়ে আমার ব্লগ শুরু করছি। মোনার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. বিকেলবেলায় চাউমিন বানিয়ে নিলাম, কেন বলো তো? আজ রাতে আমাদের ট্রেন 8:30টার সময়। চাউমিন খেয়ে এই যে সব ব্যাগপত্র গুছিয়ে টাটা বাই বাই বলার পালা। বুট্টু ঠাকুরদা ঠাম্মিকে একদম টাটা বাই বাই বলে আমরা এই যে অটোয় করে এখন সোজা চলে যাব স্টেশনে। আমরা কিন্তু একটু সন্ধ্যা সন্ধ্যায় বেরিয়ে গেছিলাম, কারণ আমাদের ট্রেনটা না আগে একটু আগেই আসার কথা ছিল। তারপরে জানলাম স্টেশনে গিয়ে যে অনেকটা লেট, মানে ওই 8:30টার সময়। না হলে আমাদের ট্রেন সন্ধ্যাবেলায় ছিল, তাই বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম চাউমিন ভালো মতন খেয়ে, কারণ ট্রেনে রাতের বেলা আমরা আবার খাবার অলরেডি আমাদের অর্ডার দেওয়া ছিল। মন্দিরকে দর্শন করে প্রণাম করে সোজা বেরিয়ে যাচ্ছি। চিত্তরঞ্জন রেলের এই কোয়ার্টারের জায়গাগুলো কিন্তু ভীষণ সুন্দর লাগে দেখতে, রাস্তাঘাট neat and clean. Chittaranjan locomotive ওয়ার্কের জায়গা পুরোটাই। এই যে চলে এসেছি আমরা স্টেশনে। দেখো কতক্ষণ বসে থাকার পরে ফাইনালি আমাদের ট্রেন বাবা জীবন 8টা এই 20-25 নাগাদ আসার সাথে সাথেই আমাদের যেহেতু খাবার রাতের অর্ডার দেওয়াই ছিল, খাবারটাও কিন্তু ভাইয়া দিয়ে গেল। ট্রেনের না প্যান্ট্রিকারের খাবার একদম ভালো লাগে না, এগুলো বলে মোবাইল প্যান্ট্রি। এখন খুব বেরিয়েছে, মোবাইল থেকেই আমরা যে স্টেশনে বেশিক্ষণ দাঁড়াবে সেখানকার কোনো রেস্টুরেন্ট থেকে খাবার অর্ডার দিলে দিয়ে যায়। আমরা না রাতে চিলি চিকেন, তার সাথে পনির পরাঠা ভালোই খাওয়া দাওয়া করে এই যে লম্বা একটা ঘুম দিয়ে সকালবেলায় তোমাদের সাথে আবার হাই হ্যালো করতে চলে এসেছি এক কাপ চা নিয়ে। সারা দিন আজকে ট্রেনে কাটবে। দুপুরবেলাও খাবার আমরা ওই মোবাইল প্যান্ট্রিতেই অর্ডার দিয়েছিলাম। এখানে দিয়েছিল একদম মিক্সড ফ্রাইড রাইস টাইপের ডাল মাখনি, তার সাথে পনির, ফুলকপি আলুর তরকারি, গোলাপ জামুন, পাঁপড়, দই, অনেক কিছু ছিল। ট্রেনে না জানলার ধারে এরমভাবে বসে বাইরের দৃশ্য দেখতে কী যে ভালো লাগে। আর এটা না টু টায়ার হওয়াতে খুবই সুবিধা হয়েছে আমাদের, যখন ইচ্ছে বসে পড়ো। আমাদের একটা সাইডের আপার আর লোয়ার ছিল, তো একদম বসে পড়লো ওপরে আরামসে কেউ শুলে শুতে পারবে। তো এই জিনিসটা কিন্তু খুব ফেসিলিটি টু টায়ারে। আর লং জার্নিতে টু টায়ারটা এই জন্য আমি প্রেফার করি আমরা, কারণ হচ্ছে বাথরুমটাও কিন্তু এখন থ্রি টায়ারে না সেরকম পরিষ্কার করে না, যেহেতু লং জার্নি তার জন্য টু টায়ার কিন্তু বাচ্চা নিয়ে ট্রাভেল করার জন্য একদম বেস্ট। সন্ধ্যা নামিয়ে যা মানে নেমে যাবে একটু পরেই, তার জন্য ভাবলাম একটু শেষবারের মতন বাইরেটা এরকমভাবে দেখে নিই, কারণ সন্ধ্যার পরে শুধু ওই স্টেশনে থামলেই একটু আলো দেখা যাবে, বাইরের এই দৃশ্য দেখা যাবে না। এবারে কিন্তু অনেকটাই মন খারাপ নিয়েই আমাদের ফিরে আসা। কি বলবো তোমাদের, মানে কাছের মানুষদের মাঝে মাঝে না ব্যবহারগুলোয় আমরা ভীষণ কষ্ট পাই, হয়তো আমাদের কিছু ব্যবহারেও তারা কষ্ট পায়।
তো মানুষের না ছোট্ট জীবন, একটু যদি সবাই সবার সাথে ভালো ব্যবহার করে চলে তাহলে কিন্তু জীবনটা খুব সুন্দর হয় বাঁচার জন্য। হায়দ্রাবাদ স্টেশন কিন্তু চলেই আসলাম ফাইনালি। এখন বাড়ি যাওয়ার তাড়া। কেন বলো তো, যতই হোক বাইরে থাকি ভাড়া বাড়ি, তবু না ওই নিজের সংসারটাকে ভীষণ ভালোবেসে ফেলেছি। বাড়ি ঢুকেই ডিপ ফ্রিজে রাখা ছিল চিকেন, চিকেনের ঝোল ভাত, আর ওই যে মায়াপুর থেকে ঘি কিনে নিয়ে এসেছিলাম, সাথে গন্ধরাজ লেবু। সন্ধ্যাবেলায় আমরা বসে পড়লাম গরম গরম দু কাপ চা নিয়ে। কি কি কিনেছিলাম তোমাদেরকে মাঝখানে একবার দেখিয়েছিলাম, তবু আরেকবার শেয়ার করি। পুরীর থেকে না এই বড় একটা গামলা নিয়ে এসেছিলাম, কৌশিক বললো ও নাকি এটাতে মুড়ি খাবে, আর তার সাথে একটা ছোট্ট কড়াই। আর আমার বাড়িতে রাখা ছিল এই যে কাঁসার একটাই থালা এনেছি, দুটো তিনটে আর আনিনি, একটাই থালা, দুটো বাটি আর একটা গ্লাস। কেন বলো তো, মাঝে মাঝে খাবার সাজিয়ে রাখি, তোমাদেরকে দেখাই তার জন্য। আর একটা কিনেছিলাম পুরীর থেকে বিছানার চাদর। পুরীতে না আমার বাবা যখনই যেত জামা কাপড় কিনতো না, বিছানার চাদর কিন্তু কিনে নিয়ে আসতো। চাদরগুলো কিন্তু ভীষণ মোটা কাপড়ের। আর এই যে মায়াপুর থেকে কিনেছিলাম রাধা কৃষ্ণ, কি সুন্দর, বাড়িতে এসে একদম সাজিয়ে রাখলাম টিভির ঠিক নিচে। এর সাথে গাই মাতাও রয়েছে, ছোট্ট বাছুরও রয়েছে। আর পেছনে না আমার কাছে একটা ঘাসের মতন ছিল, সেই ঘাসটাও পেছনে লাগিয়ে দিচ্ছি। আর কলকাতার থেকে এবার এতগুলো নাইটি কিনে নিয়ে এসেছি। এটা বনদি দিয়েছিল, পুরীতে নিয়ে এসেছিল। কি সফট গেঞ্জি কাপড়ের নাইটিটা, এটা কিন্তু পা অব্দি ছিল। আর এই গিট্টিওয়ালাটা এটা ছিল ওই যে টুনির মা নাইটি, আমার মতন বেটে মানুষদের জন্য ভীষণ ভালো। আর এটা দিয়েছিল মামি, এটাও পা অবধি। আর এইটা আমি একটা স্লিপলেস কিনেছিলাম, এটাও কিন্তু বেশ বড় পা অবধি আর খুব ভালো কাপড়ের। এগুলো সব বেহালা মার্কেটের। আর এই যে মায়াপুর থেকে লেহেঙ্গা চোলি কিনেছিলাম, এটা যে কি ভালো জিনিস কিনেছিলাম, এখন ভাবি ভাগ্যিস কিনেছিলাম, নাহলে আমার না স্বভাব আছে ওই দেখে দেখে আর লাস্টে কেনা হয় না। পিওর কটনের লেহেঙ্গা চোলি, এটা কবে পরবো জানি না, তবে এটা কিন্তু বিশাল বড় কোনো অকেশন ছাড়াও নর্মালও পরা যাবে। কেন বলো তো, অত তো কারুকার্য নেই, এটা কিন্তু প্লেন একটা ঘাগড়ায় একদম পায়ের কাছে শুধু সুন্দর একটা কাজ করা ভেলভেটের পাড় বসানো রয়েছে, আর এর সাথে এই যে জড়ি লাগানো রয়েছে, এই জায়গাটার জন্যই আমি কিনলাম। আর মায়াপুরে গেলে কিন্তু 350-400 টাকা থেকে প্রচুর এরকম লেহেঙ্গা চোলি পাবে, বাট সেগুলো এরকম পাড় বসানো ছিল না, নর্মাল কটনের অনেক টাইপের ছিল। আমার একটা পছন্দ হয়েছিল, বাট কতবার কিনবো আর পরবই বা কোথায়। আর এর সাথে ব্লাউজ পিসটা এত সুন্দর, এটাও কিন্তু সফট একটা কটন কাপড়ের, এটা একটুখানি সুন্দর করে বানিয়ে নিতে হবে। আর ওড়নাটা কিন্তু বেশ বড়, মানে আমার সাইজের জন্য বেশ বড় সড়ো ওড়না, যে কোনোভাবেই ওড়নাটা ক্যারি করতে পারবে। তোমাদের জন্য আশা করি এটা ভালোই লাগবে। তো মায়াপুরে গেলে কিন্তু এগুলো কিনতে ভুলো না। এরপরে যেটা দেখাবো 100 টাকার ব্লাউজ, আগেও একদিন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো ভাবলাম না হায়দ্রাবাদের বাড়ি এসে আর একবার তোমাদেরকে দেখাই। মায়াপুরে গেলে কিন্তু তোমরা সেরকম বড় দোকানে যাওয়ার দরকার নেই, নর্মাল পেয়ে যাবে এরকম ব্লাউজ। আর এটা মামি দিয়েছিল বুট্টুকে, এই ব্লাউজগুলো কিন্তু একদম ফুটপাতের ওপরে কাকুরাই নিয়ে বসে, প্রচুর সুন্দর সুন্দর, 100 টাকায় আর কি দেবে বলো তো, এত সুন্দর চিকনের কাজ করা। ছোটোবেলায় না এইগুলোর আমি ফ্রক পরতাম, আর বড় হয়ে চিকনের আমার চুড়িদারও ছিল, অনেক টাকা দাম নিত। আর জানো তো এই ব্লাউজটা যদি এখানে দুর্গাপুজোয় থাকি আমি তো পরবই পরবো। বিয়ের পরে গিফট বলতেই ম্যারেজ অ্যানিভার্সারিতেই গিফট পেলাম, যেহেতু সেরকম তো অকেশন কিছু করিনি। এটা দিয়েছে শর্মিষ্ঠা, কি সুন্দর একটা বেবি বুদ্ধা। আর এই ছোটো ছোটোগুলো দার্জিলিং গেছিলাম তখন কিনেছিলাম। ও আমাকে একটা পাখাও দিয়েছে, এত সুন্দর পাখাটা দেখতে, এটাকে আমি দেয়ালে সাজিয়ে রাখবো, হাওয়া খাবো না। আর জানো তো আমি সাজাগুজু মানে সাজুগুজু করি না বলে ও আমাকে লিপস্টিক, কাজল অনেক কিছু দিয়েছিল। এটা অপুদি পাঠিয়েছিল, বনদির হাত থেকে একটা ব্রেসলেটও পাঠিয়েছিল। যে যেরকমভাবে আমাকে ভালোবাসে আমাকে কিন্তু চেষ্টা করেছে কিছু না কিছু একদম গিফটে ভরিয়ে দেওয়ার জন্য। আর জানো তো যেহেতু ম্যারেজ অ্যানিভার্সারিতে নিজেরাই ওই রান্নাবান্না করে খাই, এবার কলকাতায় গিয়ে ওই দিনটা পড়েছিল পুরীর থেকে ফেরার পথে, তো ভাবলাম ঠিক আছে বন্ধুবান্ধবদের একটু ডেকে নিয়ে নিজেরা গ্যাদারিং করি। আর এটা দিয়েছিল সুমনা, কি সুন্দর না। আর জানো তো শর্মিষ্ঠা বললো শুধু তুই কেন গিফট পাবি, অ্যানিভার্সারি তো কৌশিকদা তোর দুজনেরই, তো কৌশিকদার জন্য সেন্ট, এত ভালো বডি স্প্রেটা, গন্ধটা ভীষণ সুন্দর। আর কৌশিক তো পেয়েই একটুখানি লাগিয়েও নিয়েছিল। কথা বলতে বলতে গলা একদম শুকিয়ে গেছিলো, তো আমলাসি বানিয়ে একটু গলাটা ভিজিয়ে নিই। কিছু না, মিক্সার জারের মধ্যে দই নিয়ে নিয়েছিলাম, আম নিয়ে নিয়েছিলাম, একটু ইলাইচি পাউডার আর অল্প একটুখানি চিনি দিয়ে ভালো করে এই যে বানিয়ে নিলাম 2 গ্লাস আমলাসি। আর রাতের বেলা খেয়েছিলাম তারকা রুটি। তো আজকের মতো tata, bye bye, good night.